আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করছি মুগ জামুন। খেতে খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। খুব অল্প সময়ের মধ্যে এটি ঘরেই তৈরি করা সম্ভব। এর জন্য প্রথমে একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ গুড়, দিয়ে দিচ্ছি সঙ্গে 1 কাপ পরিমাণ পানি। দিয়ে এটি কিছুক্ষণ 5 থেকে 7 মিনিটের মতো বয়েল করে নিতে হবে। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো সাদা এলাচ। সাদা এলাচ দুটো এখানটা টোটালি অপশনাল, এটা ফ্লেভারের জন্য, এতে করে টেস্ট এবং ফ্লেভার দুটোই একটু বেড়ে যায়। ভালোভাবে যখন এটি বয়েল হয়ে আসবে, অনেকটা ঘন হয়ে আসবে শিরার মতো, তখন এটি চুলার জালটি বন্ধ করে এক সাইডে রেখে দেব। হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার এটি ভালোভাবে ভেজে নেব। লো হিটে 4 থেকে 5 মিনিটের মতো এটি ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানটায় পানি দিয়ে ভালোভাবে এটি ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। দিয়ে এটি বয়েল হওয়ার জন্য রেখে দেব। এটা যেন একদম সেদ্ধ হয়ে একদম নরম সফট হয়ে আসে, এদিকটা খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন একদম নরম হয়ে একদম লিকুইড হয়ে গিয়েছে। এই অবস্থাতে আমি এখানটা অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো অ্যাড করে এটি সঙ্গে সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে নেবেন, যেন সুন্দর মতো এই মুগের সঙ্গে মিক্সড হয়ে যায়। একটা সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে আসবে। ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে এবং ম্যাশ করে নিতে হবে, যেন সুন্দরভাবে কোনোভাবে দলা ভাব না থাকে। আমার ডোয়ের জন্য এটি পারফেক্টলি রেডি হয়ে এসেছে। এবার আমি হাত দিয়ে এটি ভালোভাবে মেখে নিচ্ছি। যদি মনে হয় ডোটি একদম একটু শক্ত হয়েছে, তাহলে হাতে একটু পানি ভিজিয়ে এটি সুন্দরভাবে মেখে নেবেন, তাহলে সফট একটি ডো তৈরি হয়ে আসবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি অল্প অল্প করে হাতে নিয়ে গোল একটি শেপ দিয়ে নেব। নিয়ে বিস্কিটের মতো করে আমি তৈরি করে নিচ্ছি। তারপর আমি এটিতে ডিজাইন করে নেব। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমি একটি টুথপিকের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন বা নকশা তৈরি করে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে এটি খেতে বেশ দারুণ লেগেছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন এবং পরিবারের সকলকে তৈরি করে খাওয়াতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেই এটি পছন্দ করবে। মিষ্টি জিনিস, তার মধ্যে একটু মুখরোচক, ভিতরটা সফট নরম রসে ভরা আর উপরটা ক্রাঞ্চি, খেতে বেশ দারুণ। একে একে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি।
খুবই সহজ একটি রেসিপি আর দেখতে পাচ্ছেন সহজেই তৈরি করা যায়। আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটি যখন একটু গরম হয়ে আসবে তখন একে একে সবগুলো আমি এখানটায় দিয়ে দেব। দিয়ে চুলার আঁচটা অবশ্যই আপনারা মিডিয়াম রাখবেন, খুব হাই হিটে এটি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। মিডিয়াম হিটে এটি ভেজে নিলে সুন্দর ক্রাঞ্চি একটি ভাব চলে আসবে আর মুচমুচে একটি উপরের অংশটা হয়ে যাবে। এতে করে রসে ডুবালে উপরের অংশটা ক্রাঞ্চি ভাব থেকেই যাবে। কিছুক্ষণ পর আমি একটি চামচের সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। আলতোভাবে উল্টিয়ে নেবেন প্রথম অবস্থায়, যেন কোনোভাবে এটি ভেঙে না যায়। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এটি ফুলে উঠেছে আর সুন্দর রকমভাবে ডিজাইনটা ফুটে উঠেছে। এই অবস্থাতে আবারও উল্টিয়ে পাল্টিয়ে দেব। আর যখন দেখবেন উপরের অংশটা একদম লালচে ভাব চলে এসেছে তখন এটি উঠিয়ে যে শিরাটা আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে ডুবিয়ে দেব। পারফেক্টলি আমার এটি গোল্ডেন কালার হয়ে এসেছে। এবার আমি এটি উঠিয়ে নিচ্ছি। এবার রসে ডুবানোর পালা। আমি এখানটায় আধা ঘন্টার মতো রসে ডুবিয়ে রেখেছিলাম। আপনারা চেষ্টা করবেন 2 থেকে 3 ঘন্টার মতো রসে ডুবিয়ে রাখতে। এতে করে একদম ভিতরে সম্পূর্ণ রসটি ঢুকে যাবে এবং খেতে বেশ দারুণ লাগবে। আধা ঘন্টা পর আমি এটি রস থেকে উঠিয়ে এবার পরিবেশন করব। আর উপরে আমি এখানটায় ডেকোরেশনের জন্য পেস্তা বাদাম ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। এবার আমি এটি পরিবেশন করব আর আপনাদের সাথে এটি একটি ভেঙে শেয়ার করে দেখাচ্ছি যে কতটা ভিতরে সফট হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। আশা করি এই রেসিপিটি একবারের জন্য হলেও আপনারা ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।